নরম তুলতুলে পাউরুটি সকালের নাস্তায় সবচেয়ে সহজ আর জনপ্রিয় খাবার। বার্গার, পিৎজা কিংবা স্যান্ডউইচ, সব জায়গাতেই পাউরুটির ব্যবহার এখন সাধারণ বিষয়। কিন্তু আপনি কি জানেন যে নরম তুলতুলে আর সাদা পাউরুটি আমরা প্রতিদিন খাচ্ছি, সেটির ভেতর লুকিয়ে থাকতে পারে কত ভয়ঙ্কর রাসায়নিক? আজকাল বাজারে পাওয়া পাউরুটিগুলো আগের চেয়ে অনেক নরম, ফোলা ভাবও বেশি আর রঙও অস্বাভাবিকভাবে সাদা। এই সুন্দর চেহারার পেছনে আছে পটাশিয়াম ব্রোমেট নামের এক ক্ষতিকর রাসায়নিক। এটি ময়দাকে সাদা করে এবং পাউরুটিকে ফুলিয়ে তোলে। কিন্তু বিজ্ঞানীরা বলছেন, পটাশিয়াম ব্রোমেট শরীরে ঢুকলে তা কিডনি ও থাইরয়েড ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। ইঁদুরের উপরে গবেষণাতেও এটি প্রমাণিত হয়েছে। এ কারণে ইউরোপীয় ইউনিয়ন, ব্রাজিল, চীন, এমনকি আমাদের পাশের দেশ ভারতও দুই হাজার ষোলো সাল থেকে পাউরুটিতে পটাশিয়াম ব্রোমেট ব্যবহার নিষিদ্ধ করেছে। ব্রিটেনে নিষিদ্ধ হয়েছে আরও আগেই, উনিশশো নব্বই সালে। কিন্তু দুঃখজনকভাবে এখনও অনেক দেশেই এটি গোপনে ব্যবহার করা হচ্ছে।